মহিলাদের কোনো নিরাপত্তা নেই। বিরোধী মানেই তাকে আটকে দাও, এটাই হচ্ছে আসল বুলি, এটাই হচ্ছে তৃণমূলের স্লোগান, হচ্ছে বিরোধীকে সবার আগে আটকে।
সন্দেশখালির ঘটনার প্রতিবাদে রাজ্য বিজেপির কর্মসূচির অঙ্গ হিসেবে এনজেপি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি মহিলা মোর্চা। শনিবার ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জির নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা নিউ জলপাইগুড়ি থানা ঘেরাও করতে আসেন। সেখানে আন্দোলনকারীদের বাধা সৃষ্টি করে বিশাল পুলিশ বাহিনী। তাতেই শুরু হয়ে যায় দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি। এদিন বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে থানার সামনে আসতেই তাদের পুলিশ গেটের মুখে আটকে দেয়। প্রতিবাদে থানার সামনে বসেই বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি নেতাকর্মীরা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের শুরু হয় ধস্তাধস্তি। বিধায়ক শিখা চ্যাটার্জির অভিযোগ, রাজ্যের পুলিশ শাসক দলের দলদাসে পরিণত হয়েছে। সন্দেশখালীতে আন্দোলনরত গ্রামবাসীর ওপর অত্যাচার চালাচ্ছে। সন্দেশখালীর মহিলাদের ওপর অকথ্য মানসিক ও শারীরিক অত্যাচার চালাবার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূল অভিযুক্ত শেখ শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গদের আড়াল করার চেষ্টা করছেন। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান তিনি।
বিরোধীদের কোথায় না পথ আটকায়, থানাতে পথ আটকায়, রাস্তায় পথ আটকায়, কোথাও বসলে পথ আটকায়, কোথাও বললে পথ আটকায়। বিরোধী মানেই তাকে আটকে দাও, এটাই হচ্ছে আসল বুলি, এটাই হচ্ছে তৃণমূলের স্লোগান, হচ্ছে বিরোধীকে সবার আগে আটকাও। সেই কারণে এখানে পুলিশরা আমাদের আটকালো। আমরা চেয়েছিলাম যে যারা আমরা আছি ভেতরে দাঁড়াক, আমরা 5-6 জন গিয়ে কথা বলে আসবো, ওনারা ওখানেও ঢুকতে দেবেন না। মানে এটা মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি থানা, যত নীল আর সাদা রং করা আছে যত দেখবেন সব মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি। সেই এই থানার মধ্যে ঢোকা হবে না, পরিষ্কার অর্ডার দিয়ে দিয়েছে।
সন্দেশখালীর ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকা কিভাবে দেখছেন?
সন্দেশখালি মমতা ব্যানার্জির জন্যই তো আজকে সন্দেশখালি তৈরি হয়েছে। সন্দেশখালি হয়েছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, অথচ তার মানে আইনমন্ত্রী থাকাকালীন ওই সন্দেশখালিতে রাত দুপুরে পিঠে বানাতে মহিলাদের ডাকা হচ্ছে, সুন্দরী মহিলাদেরকে ডেকে নেওয়া হচ্ছে, অল্প বয়সী মহিলাদের ডেকে নেওয়া হচ্ছে। আর শুধু একবার নয়, তার স্বামীর যদি অধিকার থাকলেও তোমার অধিকার নেই যতদিন পর্যন্ত তাদের তোমরা তুষ্ট না করতে পারবে, এই রকম ধরনের চলে আসছে। ঠিক একই জিনিস বেরিয়েছে দেখুন আমাদের উত্তরবঙ্গে, আমাদের দিনহাটাতে, এক সারা পশ্চিমবঙ্গে আরও হয়তো পাবেন আমার মনে হচ্ছে। মহিলারা সম্পূর্ণরূপে অসংরক্ষিত রয়েছে পশ্চিমবঙ্গের বুকে। মমতার রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। মুখ্যমন্ত্রী লজ্জা শরমের মাথা খেয়ে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন। অন্য কোনো মহিলা হলে পরে আমার মনে হয় এই রাজপাট ছেড়ে দিয়ে উনি চলে যেতেন, ওনার পদত্যাগ করা উচিত ছিল নিজে। এবার মানুষ বুঝতে পেরেছে যে উনি পদত্যাগ করবেন না, ওনার কোনো ত্যাগ নেই, মানুষে আগামী দিন তাই তা ত্যাগ করিয়ে দেবেন, তার জন্য ঝাড়ু লাঠি বেরিয়ে।